বন্ধু সবারই প্রয়োজন, কিন্তু কখনো কি ভেবেছ কতজন বন্ধু দরকার? সত্যি বলছি, জীবনে বন্ধুত্বের সংখ্যা নয়, তাদের গুণগত মানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুদের মধ্যে যদি ভুল মানুষ ঢুকে যায়, তুমি নিজেই অবাক হয়ে যাবে, তারা তোমার জীবনের সেরা সময়গুলো ছিনিয়ে নেবে, তোমাকে এমন পথে নিয়ে যাবে যা কখনো তুমি ভাবোনি। তোমার বন্ধুরা যদি তোমাকে খারাপ পথে ঠেলে দেয়, যদি তারা তোমাকে ভুল পথে হাঁটাতে চায়, তবে সেটা কোনো বন্ধু নয়। আসল বন্ধু তুমি যখন বিপদে পড়বে তখনই সে তোমার পাশে দাঁড়িয়ে থাকবে। জানো কি, ভুল বন্ধুদের সাথে থাকলে তুমি একদিন এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে কিছুই আর তোমার হাতে থাকবে না। তারা তোমাকে এমন কিছু করতে শেখাবে যা তোমার ভবিষ্যৎ ধ্বংস করতে পারে। তাহলে আসল বন্ধু কিভাবে চিনবে? আসল বন্ধুদের চিনতে হবে কিছু সুন্দর লক্ষণ দেখে। প্রথমত, তারা কখনোই তোমাকে খারাপ কাজ করতে বলবে না। তুমি যদি কোনো ভুল পথে চলেও যাও, তারা তোমাকে দেখিয়ে দেবে সঠিক পথ। দ্বিতীয়ত, তারা তোমার সুখে দুঃখে পাশে থাকবে। যখনই তুমি পড়ালেখায়, চাকরিতে কিংবা জীবনের অন্য কোনো ক্ষেত্রে সমস্যায় পড়বে, তারা তোমাকে একা ফেলে চলে যাবে না। তারা তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সাহায্য করবে। তৃতীয়ত, তাদের মানসিকতা থাকবে সৎ এবং সদর্থ। তারা কখনোই তোমাকে মিথ্যে পথে নিয়ে যাবে না। তুমি যখন কোনো ভুল করতে যাবে, তারা তোমাকে সোজা বলে দিবে এটা ঠিক নয়, এটা তোমার জন্য ক্ষতিকর। আর মনে রেখো, যত বেশি বন্ধু তত বেশি বিপদ। অনেক বন্ধু থাকা মানে যে কোনো সময়ে অনেক প্রভাব, অনেক পরামর্শ, কিন্তু তার মধ্যে কিছু অদৃশ্য খারাপ প্রভাবও থাকতে পারে। যদি তুমি নিজেকে সত্যিকারের বন্ধুদের সাথে রাখো, যারা তোমাকে উন্নতির দিকে নিয়ে যাবে তাদের কাছে থাকো, তাহলে তুমি জীবনে কোনো সমস্যা অনুভব করবে না। তাহলে এখন তুমি কি করবে? প্রথমে বন্ধুদের মান বুঝতে শেখো। বন্ধুদের সাথে তোমার সম্পর্ককে পরীক্ষা করো। তারা কি তোমাকে ভালো পথ দেখাচ্ছে নাকি ভুল পথে ঠেলে দিচ্ছে? তুমি কি এমন কিছু বন্ধুর মাঝে রয়েছো যারা শুধু তোমাকে মজা, নেশা আর অনৈতিক কাজে উৎসাহিত করছে? তাহলে জেনে রাখো, তারা তোমার জীবনের বিষ। আসল বন্ধু কখনোই তোমাকে ভুল পথে নিয়ে যাবে না। তারা তোমাকে নিজের সেরা সংস্করণ হতে সাহায্য করবে, তোমার স্বপ্ন পূরণে সহায়ক হবে। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা তোমাকে সফলতার দিকে ঠেলে দেয়, তোমাকে শক্তিশালী বানায়, তোমাকে জীবনে বড় কিছু করার জন্য প্রেরণা দেয়। তাহলে তুমি কি এখন বুঝতে পারছো সঠিক বন্ধুসঙ্গ কেন এত গুরুত্বপূর্ণ? তারা তোমাকে জীবন বদলে দেওয়ার শক্তি দেয়। তারা তোমাকে এমন কিছু শেখায় যা তোমাকে সাফল্যের পথে নিয়ে যায়। তুমি যদি বন্ধুত্বের মাধ্যমে খারাপ পথে চলে যাও, তখনই তুমি উপলব্ধি করবে আমি ভুল বন্ধুদের সাথে ছিলাম। কিন্তু যখন তুমি সঠিক বন্ধুদের পাশে থাকবে, তখন তুমি নিজেই বুঝবে তোমার জীবন কতটা সুন্দর হয়ে উঠেছে। এখন তোমার জন্য শেষ প্রশ্ন, তুমি কি ধরনের বন্ধু চাও?
তুমি কি এমন বন্ধু চাও যারা তোমার জীবনকে আরো ভালো করবে, নাকি তুমি চাও এমন বন্ধু যারা তোমাকে খারাপ পথে নিয়ে যাবে? তোমার সঠিক পথটাই ঠিক করবে তুমি কিভাবে জীবন কাটাবে। তোমার বন্ধুদের সঙ্গেই তোমার জীবন বদলে যাবে। তাই চিন্তা করো, কি ধরনের বন্ধুর পাশে থাকতে চাও।